ফোর বি কিংবা এস এফ এই দুটি বাইক থেকে যে কোনো একটি বাইক নেওয়ার টার্গেট নিয়ে আজকে বেরোচ্ছি। আর আমার বাজেট হচ্ছে একদমই কম। বাংলাদেশে যদি প্রাইজের দিক থেকে বড় সড়ো বা স্টাইলিশ কোনো বাইক থেকে থাকে তাহলে কিন্তু এই এস এফ বাইকটা কিন্তু আসতেই আমরা দেখলাম যে এখানে একটা ফোর বি। গ্যাস, দুটি বাইকের কিন্তু future almost same. Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। হচ্ছে কোটি চৌমুহনী বাইক হাটে যাব। ফোর বি কিংবা এস এফ এই দুটি বাইক থেকে যে কোনো একটি বাইক নেওয়ার টার্গেট নিয়ে আজকে বেরোচ্ছি। আর আমার বাজেট হচ্ছে একদমই কম, এক লক্ষ বিশ হাজার টাকা। তো এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে আমি দেখব সেরা বাইক নেওয়ার ট্রাই করবো। আর আপনারা এই ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবেন। আমরা অনেকেই জেনে থাকি কোটি চৌমুহনী বাইক হাটে বাইকের দাম অনেক কম। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কতটা কম না বেশি। তো আপনাদের সাধ্য অনুযায়ী আপনারা আইডিয়া নিয়ে আসতে পারবেন। তো আরেকটা কথা বলে রাখি, আমাকে অনেকেই কমেন্ট বক্সে বলে থাকে যে ভাই আমি একটা বাইক কিনবো, আমাকে হেল্প করবেন কিনা। তো গাইস, আমি অবশ্যই যদি আমার হাতে সময় থাকে আমি কিন্তু আমার অনেক অডিয়েন্সদেরকে আমি কিন্তু বাইক কিনে দিচ্ছি। রিসেন্ট একটা এস এফ বাইকও কিন্তু আমি আমার এক অডিয়েন্সকে কিনে দিছি। তো আমার হাতে সময় থাকলে আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। আর আপনাদের ফোন নাম্বার অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিবেন, যেন আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারি। আপনাদের ফোন নাম্বারটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দিবেন। মজার বিষয় হচ্ছে আপনি যখন কোটি চৌমুহনী হাটের উদ্দেশ্যে রওনা হবেন, আপনি যেই রাস্তা দিয়ে যান না কেন, আপনি যেখান থেকে আসেন না কেন, কুমিল্লা থেকে হোক, ব্রাহ্মণবাড়িয়া থেকে হোক, তখন আপনার দুপাশের রাস্তাগুলো সবুজ শ্যামলে আপনাকে আসলে মুগ্ধ করবে। এত সুন্দর দুপাশের রাস্তাগুলো, আসলে আমি অবাক হয়ে গেছি। আর আপনারা যদি আসেন, যদি কেউ যেয়ে থাকেন এই রাস্তা দিয়ে, তাহলে আমার ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস, আসতে না আসতেই আমরা দেখলাম যে এখানে একটা ফোর বি। তো এই ফোর বি বাইকটা কিন্তু আমার কাছে মোটামুটি কন্ডিশন খুবই ভালো মনে হয়েছে। বাট একটা যেটা খারাপ লাগছে সেটা হচ্ছে এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের ছিল, তো যার জন্য আমার সিঙ্গেল ডিস্ক বাইকটা আমার পছন্দ না। এই আমার যে বাজেট, এই বাজেটের সাথে মিললেও বাইকটা ছিল সিঙ্গেল ডিস্ক, যার জন্য এই বাইকটাকে আমরা স্কিপ করি। এর আগে দেখলাম যে একটা এস এফ, তো আমি ভাবলাম যে সেম বাজেটে যখন যদি আমি একটা বাইক নিই যে ফোর বি আর এস এফ দুইটা বাইক যদি আমি কম্পেয়ার করি, দুইটা বাইক যদি একসাথে থাকে তাহলে কিন্তু এস এফ বাইকটাকে ফুল ফেয়ার স্পোর্টস বাইকের ক্যাটাগরিতে পড়ে, মানে ফেয়ারিং আছে যত, যারা কিনা একটু বড় বাইক মানে দেখতে শুনতে একটু বড় থাকবে বা বড় দেখা যাবে, যারা এইসব বাইক পছন্দ করেন তারা কিন্তু আপনারা চাইলে কিন্তু এই এস এফ বাইকটা চুজ করতে পারেন। অনেক আগেও আমি অনেক এস এফ বাইক ইউজ করছি। তো ফাইনালি ভাবলাম যে যদি সেম বাজেটে বাইক নিতে হয় তাহলে কিন্তু আমি এই এস এফ বাইকটি নেব, কারণ এস এফ বাইকটা ফেয়ারিং করে একটা বাইক, স্পোর্টস বাইক না হওয়া সত্ত্বেও কিন্তু আপনি এই বাইকটা থেকে স্পোর্টস বাইকের ফিল পেয়ে যাবেন। তো আমি ভাবলাম যে ফোর বি বাইকটা এই প্রাইসের মধ্যে না নিয়ে আমি এস এফ বাইকটা নিই, কারণ এই এস এফ বাইকটাতে আপনি একটা স্পোর্টি ফিল পেয়ে যাবেন। তো গাইস, কথাবার্তা এক পর্যায়ে নিয়ে নিলাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা। বাইকটা আসলে কেমন হয়েছে বা কেনাটা কি ভালো হয়েছে কিনা আপনারা জানাবেন। আর এই বাইকটা আমি হয়তো বেশি দিন ইউজ করবো না, হয়তো মাসখানেক ইউজ করবো, তারপরে এই বাইকটাকে সেল করে আমি আর একটু অন্য আপডেট গাড়িগুলো নেওয়ার ট্রাই করবো। ব্র্যান্ড ভ্যালু থেকে বাইক কিনবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। আপনারা চাইলে যে কোনো সময় সেল করে দিতে পারেন। গ্যাস, দুটি বাইকের কিন্তু ফিউচার অলমোস্ট সেম। তো যারা কিনা নেকেড বাইক পছন্দ করেন তাদের জন্য ফোর বি বাইকটা বেস্ট, আর যারা কিনা একটু ফেয়ারিং বড় সড়ো বাইক হবে তাদের জন্য এস এফ বাইকটি বেস্ট। তো গাইস, বাংলাদেশে যদি প্রাইজের দিক থেকে বড় সড়ো বা স্টাইলিশ কোনো বাইক থেকে থাকে তাহলে কিন্তু এই এস এফ বাইকটা কিন্তু অবশ্যই প্রাইজের দিক থেকে সব বাইকের সেরা কিন্তু এই বাইকটি। তো এটা শুধু আমার একা কথা এরকম না, আর অন্যান্য ইউটিউবার যারা আছে তাদের রিভিউতে এই কথাগুলোই বলছে, এই বাইকটা আসলে অনেকটা এগিয়ে থাকবে প্রাইজের দিক থেকে। এবার হচ্ছে পছন্দ আপনার, আপনার বাইক আপনি পছন্দ করবেন, আর ভালো মন্দ জাজ করার দায়িত্ব হচ্ছে আমার। তো কোটি চৌমুহনী বাইক হাটে যদি আপনারা এসে থাকেন বা যদি আপনারা যে কোনো বাইক লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে উৎসাহিত করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।